একসময় রূপালী পর্দার জনপ্রিয় অভিনেত্রী এবং সিনেমা হলের আকর্ষণের মূল কারণ ছিলেন বনশ্রী। মঞ্চ মাতিয়ে রাখা আর অধিকাংশ সময় ক্যামেরার ঝলমলে আলোতে থাকা এই মানুষের জীবনের শেষটা যেন অন্ধকার ছায়ার দৃশ্য ছিল। হাসপাতালের এক কোণে বিদায় নিলেন নিঃশব্দে, নিঃসঙ্গতায়। পর্দার আলো তার জীবন থেকে নিভে গিয়েছিল অনেক আগেই। শেষের দিনগুলোয় বাস্তব জীবনের পর্দায় দুঃখ কষ্টই ছিল তার স্থায়ী সঙ্গী। রোগে জর্জরিত হয়ে নিঃসঙ্গ অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। পাশে ছিলেন না কেউ, শুধু ছিল সন্তানের চোখের পানি। তখন যেন আলো, ক্যামেরা, করতালির সেই সব দিন ইতিহাস হয়েই রইল। বনশ্রী শিবচরে থাকতেন, কিন্তু তার ছেলে থাকত ছোট ভাইয়ের সঙ্গে। মঙ্গলবার প্রয়াত অভিনেত্রীর মরদেহ পড়েছিল শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। মৃত্যুর খবর শুনে ভাগ্নে মেহেদীকে নিয়ে ঢাকা থেকে শিবচরে ছুটে যান বনশ্রীর ভাই। সেখান থেকে মরদেহ নেওয়া হয় তার নানাবাড়ি কুমিরপাড়ে। জানা গেছে, বেশ কয়েক মাস ধরেই বনশ্রী কিডনি, মস্তিষ্ক, হার্টের সহ নানা সমস্যায় ভুগছিলেন। ঢাকার একাধিক হাসপাতালে কয়েক মাস ধরে চলছিল চিকিৎসা। এরপর মাস দুয়েক আগে তিনি শিবচর যান। তবে পাঁচ দিন আগে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। এরপর শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিজেই গিয়ে ভর্তি হন। মঙ্গলবার সকালে পড়ে থাকে নিথর দেহ। অভিনয় ছেড়ে দিয়ে জীবনের নতুন অধ্যায়ে নামতে হয় কঠিন লড়াইয়ে। তিনবেলা খাবার জোগাতে শাহবাগে ফুল বিক্রির ব্যবসাও শুরু করেন। তাতেও জীবন মেনে না নিলে শেষ পর্যন্ত তাকে নামতে হয় বাসে বাসে হকারির মতো কাজেও। এরপর শহুরে জীবনের চড়াই উতরাই শেষে বনশ্রী ফিরে যান নিজ জেলা মাদারীপুরের শিবচরে। একসময়ের নায়িকা তখন গ্রামে একা খুব সাধারণ এক জীবনযাপন করতেন। এরপর এভাবেই অন্ধকারে থাকতে থাকতে মৃত্যুর কোলে ঢলে পড়েন সোহরাব রুস্তম খ্যাত বনশ্রী। নব্বইয়ের দশকে পর্দায় তাকে ছাড়া পূর্ণ হতো না অনেক সিনেমা। উনিশশো চুরানব্বই সালে মুক্তি পাওয়া সোহরাব রুস্তম সিনেমার মধ্য দিয়ে বনশ্রীর রূপালী পর্দায় আত্মপ্রকাশ। এরপর শুরু ব্যস্ত সময়। একে একে তিনি অভিনয় করেন আট থেকে দশটি সিনেমাতে। শুটিং সেট, গান, নাচ, ক্যামেরার ঝলকানি সব মিলিয়ে তখন তার জীবন রঙিন সিনেমার মতোই। কিন্তু সময়ের নিষ্ঠুরতায় আলো থেকে ছিটকে পড়ে যান। আর শেষ অধ্যায়ে এসে জীবন হয়ে ওঠে অনটন আর একাকিত্বের আরেক নাম। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।